আসসালামু আলাইকুম, আমার নাম Adiyan, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিভাবে আমরা লকিক্রাফট খেলবো। তো আজকে লকিক্রাফট হচ্ছে আমরা I love you জান লিখবো। তো চলুন আজকে শুরু করে যাক। তো আজকে ক্রিয়েটিভ ওয়ার্ল্ড, আজকে আমরা সেই ক্রিয়েটিভ আজকে আমরা সেই লিখবো I love you জান। তো আজকে অ্যাডভান্স, তো আজকে আমরা I love you জান জান ক্রিয়েট ওয়ার্ল্ড। তো আজকে এটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা এটা আমরা তো আজকে সেই আমরা সেই তো আজকে আমরা সেই পর আমরা ওল্ড ওয়েস্টে দিব। তো আজকে আল ওয়েস্টে ওল্ড ওয়েস্টে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ব্লু লাইট ফিল্টার বন্ধ করে দেই। তো আজকে আমরা এই লকিক্রাফট ওয়ার্ল্ড তো কত সুন্দর আছে, কত সুন্দর সুন্দর। আজকে আমরা লকিক্রাফট খেলতে পারতেছিলাম। তো আজকে লকিক্রাফট থাকে বলে আজকে আমরা লকিক্রাফট থাকলে তো বলে মধ্যে আজকে আমরা লকিক্রাফট বলতে থাকতে পারলে কতটা গাছ আছে গাছ। তো আজকে গাছ কেটে নাকি সেট মানে তো টাইম পজিটিভ হাউস টাইম। তো দেখি আজকে সেই টুকটুকি দেখি। আজকে আমরা তো আজকে আমরা সেই অনেকদিন পরে আমি মাইনক্রাফট খেলতেছিলাম। ওরে বাবা বাবা, কত গাছ আছে মাইনক্রাফটে। তো আজকে অনেক গাছ থেকে গাছ থেকে গ্রাস ভুল মনে করছি যে ভুল হয়েছে। তো এই দেখো নর্মাল বোর্ড, নর্মাল আহমেদ এটা কমেন্ট করে জানাচ্ছেন যে সেই। তো আজকে সেইটা আমরা আলোচনা করব। তো আজকে আমরা এই অনেকদিন পরে আমি এই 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 হয়ে গেছে। এই আবার আসে, আবার সেদিন কি করতেছে করতেছে করতেছে।
এই জাম্পটা খুব অসম্ভব। 1 আর হলো 2 এবং 3 এবং 4 এবং 5 এবং 6 এবং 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 6 এবং 7 হয়ে গেছে। আমরা এটা কি দিব আজকে? আমরা এরপর আজ দিচ্ছি। আজকে আমরা সেই কাবলস্টোন আছে, কাবলস্টোন ইস থেকে ইস আজকে আমরা এই গেম খেলতে যাচ্ছি। ওই তো না পেরোনি আজকে পেরানি হয়ে গেছে। তো ওয়াকুট স্লেপ থিয়া এই টিকটক, আরে বাবা বাবা, আমি জাম্প করতে পারতাছিলাম না কোনো। এই জাম্প করতে পারলে কিন্তু খুবই একটা অসাধারণ হয়। তো আজকে আমরা এই মাইনক্রাফট না, আবার একটা লকি ক্রাফট থেকে লকি পর্যন্ত লকি ক্রাফট, ঠিক আছে ঠিক আছে, লকি বা লকি ক্রাফট। আজকে আমরা সেই সিরিয়াল লকি সিরিয়াল আজকে আমরা এবার বাজাইতেন তার শুকিয়ে গেছে তারও নিউ ইয়র্ক যাবি, নিউ ইয়র্ক যাবি, স্বামী স্বামী হয়ে গেছে এটা। তো আজকে আমরা এই অনেকদিন ধরে আমি লকি ক্রাফট খেলি, আজকে সেই অভিনয় করা হচ্ছে। তো কাপল স্টোন দিয়ে নেই। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার আমার বানাতে বানাতে অনেক চেষ্টা হয়, চেষ্টা থেকে চেষ্টা পর্যন্ত অনেকক্ষণ আমি সেটা ঘর বানাতেছিলাম। আজকে আমরা অনেক দিন ধরে আমরা এই গেম খেলতেছিলাম, সেই 50 বছর দিন ধরে। আজকে আমরা সেই 50 দিন থেকে 60 দিন, 70 দিন, 80 দিন, 90 দিন, 150 দিনে আমি লকি ক্রাফট খেলব। তো আজকে আমরা সেই মৃত্যু আসিয়া কমলায় মৃত্যু করে থমকিয়া থমকিয়া। আজকে আমরা এসে মাধ্যমে অনেক দিন ধরে আমরা মাইনক্রাফট সিজন 1 থেকে আমরা সিজন 1 থেকে এরপর বাবু খাইছো বাবু খাইছো বাবু খাইছো এটা বলে এই জকি খেলতেছো? জকি 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, ব্যাস হয়ে গেছে। তো আজকে এটা বানানো হয়ে গেছে। তো আজকে পর্যন্তই থাক। আজকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব থেকে ভুলবেন না। বাই।